আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের গভীরে হুতির হামলা। এরপর জানিয়ে দিব ত্রিশ ঘন্টা পার হতেই ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। এদিকে গাজায় হামাসের পাল্টা প্রতিরোধে হতাহত বাড়ছে ইসরায়েলি সেনা শিবিরে। আরও জানিয়ে দিব তুরস্কের ভয়ঙ্কর ড্রোনের জনক কে এই সেলচুক বায়রাকতার। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধ শেষ হলেও মরণ ফাঁদে সিরীয়রা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের গভীরে হুতির হামলা। আবারও ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইসরায়েলের গভীর অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে। এছাড়াও আরব সাগরে মার্কিন যুদ্ধজাহাজে হামলা চালানোর দাবি করেছে হুথি। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার সকালে বলেছেন, ইয়েমেনি বাহিনী ইসরায়েলে দক্ষিণ দিকে আশকেলন শহরের একটি কৌশলগত অবস্থানের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। আর এই হামলায় নিজেদের তৈরি ইয়াফা যুদ্ধ ড্রোন ব্যবহার করেছে হুথি যোদ্ধারা। তারা স্থানীয়ভাবে তৈরি সামাদ অন মনুষ্যবিহীন বিমানবাহী যান দিয়ে বন্দর শহর ইলাতে একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সারি উল্লেখ করেছেন, প্রতিশোধমূলক অভিযানসমূহ অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে চালানো হচ্ছে। তারা ইসরায়েলি গণহত্যামূলক যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত রাখবে। ত্রিশ ঘন্টা পার হতেই ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষিত ত্রিশ ঘন্টার ইস্টার যুদ্ধবিরতি শেষ হতেই ইউক্রেন জুড়ে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে এখনও পর্যন্ত তিনজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এর আগে সোমবার ভোরে বিমান হামলার সাইরেনে জেগে ওঠে কিয়েভ ও পূর্ব ইউক্রেনের বেশ শহর। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া এদিন ছিয়ানব্বইটি ড্রোন ও তিনটি ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছে। এর মধ্যে বিয়াল্লিশটি ড্রোন গুলি করে ধ্বংস করা হয়েছে এবং সাতচল্লিশটি ড্রোনকে ইলেকট্রনিক যুদ্ধ পদ্ধতিতে বিভ্রান্ত করা হয়েছে। এসব হামলায় খার্কিভে তিনজনের প্রাণহানি এবং দিনিপ্রোপেত্রোভস্ক ও চেরকাসি অঞ্চলে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানানো হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এর আগে রোববার ফ্রন্টলাইনে রাত বারোটা পর্যন্ত সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইউক্রেন দাবি করে বলেছে, রাশিয়া কেবল ওই দিনেই প্রায় তিনশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, বিশেষ করে পোকরোভস্ক অঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ করেছে। রাশিয়াও পাল্টা অভিযোগ করে বলেছে, ইউক্রেন নয়শো এর বেশি ড্রোন হামলা চালিয়েছে এবং চারশত চুয়াল্লিশ বার গুলি ছুড়েছে। সেই সঙ্গে এসব হামলায় রুশ বেসামরিক নাগরিকদের হতাহতের কথাও বলা হয়েছে। এদিকে হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে, তারা যুদ্ধবিরতির বর্ধিতকরণকে স্বাগত জানাত। এ বিষয়ে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, ইউক্রেন সমান প্রতিক্রিয়ায় বিশ্বাসী। তার ভাষায়, যুদ্ধবিরতির জবাবে আমরাও যুদ্ধবিরতি দেব আর হামলার জবাবে আত্মরক্ষা করব। গাজায় হামাসের পাল্টা প্রতিরোধে হতাহত বাড়ছে ইসরায়েলি সেনা শিবিরে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে প্রতিরোধ যুদ্ধে পাল্টা আঘাত হানছে দেশটির মুক্তিকামী সংগঠন হামাস। শনিবার উত্তর গাজায় হামাসের সঙ্গে লড়াইয়ে ইসরায়েলি বাহিনীর এক সেনা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও তিনজন। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস জানিয়েছে, নিহত সেনার নাম গালিব স্লিম্যান আল নাসাসর, যিনি ওয়ারেন্ট অফিসার পদে দায়িত্ব পালন করেছিলেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের পর এখনও পর্যন্ত ইসরায়েলি সেনাদের প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো বারো জনে। আহত হয়েছেন প্রায় ছয় হাজার সেনা। আইডিএফ সূত্রে জানা গেছে, গত আঠারো মার্চ গাজায় পুনরায় সামরিক অভিযান শুরুর পর এই প্রথম কোনো ইসরায়েলি সেনা প্রাণ হারালেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগ জানিয়েছে, চলমান যুদ্ধে ষোলো হাজারের বেশি সেনাকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। এদের মধ্যে প্রায় তিন হাজার সেনা শারীরিক ও মানসিক উভয় ক্ষতির সম্মুখীন হয়েছেন। গুরুতর আহতের হার প্রায় চার শতাংশ, এর মাঝামাঝি আঘাতপ্রাপ্ত প্রায় ছয় শতাংশ। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, সাম্প্রতিক ও পূর্ববর্তী যুদ্ধ নিয়ে আটষট্টি হাজারের বেশি সেনাকে পুনর্বাসন সেবা দিয়েছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এ সংখ্যা এক লাখ ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে সংশ্লিষ্ট বিভাগ। তারা বলছে, সেনাদের অর্ধেক অংশ মানসিক রোগী হতে পারেন। তুরস্কের ভয়ঙ্কর ড্রোনের জনক কে এই সেলচুক বায়রাকতার? সামরিক বাজারে যুক্তরাষ্ট্রের অন্যতম সাড়া জাগানো ড্রোন হল বায়রাকতার টিবি টু। এটি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ব্যাপক সফলতা পেয়েছে। এছাড়া আজারবাইজান, লিবিয়া সহ আরও অনেক দেশেও সামরিক অভিযানে ব্যবহৃত হয়েছে। সাড়া জাগানো এ ড্রোনের জনক হলেন সেলচুক বাইরাকতার নামের একজন তুর্কি কৌশলী। কেবল প্রকৌশলী নন, একাধারে তিনি পাইলট ও ব্যবসায়ীও। তুরস্কের প্রযুক্তি প্রতিষ্ঠান বাইকারের প্রধান প্রযুক্তি কর্মকর্তা এবং পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সেলচুক বাইরাকতার। তিনি বাইরাকতার টিবি টু ড্রোন এবং তুরস্কের প্রথম মানববিহীন বিমান বাইরাকতার কিজিলেলমার প্রধান ডিজাইনার হিসেবে পরিচিত। তিনি উনিশশো উনআশি সালে ইস্তাম্বুলের শরিয়ার জেলায় জন্মগ্রহণ করেন। তার উনিশশো চুরাশি সালে সেলচুকের পিতা ওজদেমির বাইরাকতার বাইকার কোম্পানি প্রতিষ্ঠা করেন। শুরুতে এটি অটোমোটিভ যন্ত্রাংশ নির্মাণ করলেও পরবর্তীতে প্রতিরক্ষা খাতে প্রবেশ করে। Selcuk Istanbul Technical University, University of Pennsylvania এবং ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজিতে উচ্চশিক্ষা লাভ করেন। যুদ্ধ শেষ হলেও মরণ ফাঁদে সিরীয়রা। সিরিয়ায় গৃহযুদ্ধের অবসান হয়েছে, বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, কিন্তু দেশটির হতভাগা সাধারণ মানুষের আশেপাশে এখনও ঘুরে বেড়াচ্ছে মৃত্যুর ভিখা। কে কখন কিভাবে মারা যাবেন তাও যে নিশ্চিত নয়। এখনও দেশটিতে প্রতিদিন কেউ না কেউ প্রাণ হারাচ্ছেন বা মারাত্মকভাবে জখম হচ্ছেন। তাদের পায়ের তলায় এখনও রয়ে গেছে মরণ ফাঁদ। একুশ বছর বয়সী তরুণ সুলাইমান খলিল দুর্বার গতিতে ছুটে চলার বয়স তার। চার মাস আগে দুই বন্ধুর সঙ্গে সিরিয়ার একটি বাগানে জলপাই তোলার কাজ ছিলেন তিনি। তাদের পায়ের নিচের মাটিতে তখন যুদ্ধের ভয়াবহ স্মৃতি হিসেবে যে মরণাস্ত্র লুকিয়ে রয়েছে তা জানতেন না তারা। হঠাৎই মাটিতে পড়ে থাকা একটি মাইন তাদের নজরে আসে। আতঙ্কিত খলিল ও তার বন্ধুরা সেখান থেকে পালাতে গেলে একটি ল্যান্ডমাইনের ওপর পা রাখা মাত্রই তা বিস্ফোরিত হয়।